কারীমে আল্লাহ বলে দিচ্ছেন, আমি যেটা আয়াতে এর আগেই বলেছি, ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, যে আমি আল্লাহর কৃতজ্ঞতা তোমরা, আমি আল্লাহর জিকির যদি তোমরা করো, আমিও তোমাদের জিকির আমি করব। সুবহানাল্লাহ বলেন। একাকী জিকির করলে আমি আল্লাহ একা একা তোমার জন্য তোমাকে স্মরণ করব। আমাকে যদি তোমরা মজলিসের মাধ্যমে যদি আমাকে স্মরণ করো, তোমাদের এই স্মরণকে আমি আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে আকাশের মধ্যে মজলিস সাজাবো। সুবহানাল্লাহ। আল্লাহ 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 লা ইলাহা আউয়াল আখির সব কুছ জানে, দেখে বাঈদ করিব, গায়েব কি খবর দেনে ওয়ালা আল্লাহ কা ও হাবিব নবীজি। আল্লাহ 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 লা হামিদ মাহমুদ और मुहम्मद दो जहां का सुल्तान, হামিদ মাহমুদ और मुहम्मद दो जहां का सुल्तान, जान से प्यारा राज दुलारा, जान से प्यारा राज दुलारा, रहमत की सरकार नबी जी। अल्लाह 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 ला यासीन ताहा कमली वाला कुरान की तफसीर, यासीन ताहा कमली वाला कुरान की तफसीर, हाजिर नाजिर शाहिद कासिम, हाजिर नाजिर शाहिद कासिम, आया सिराजुन मुनीर नबी जी। अल्लाह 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 ला अल्लाह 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 ला इलाहा ইল্লা হু। এই মাসের নাম হচ্ছে শাবান মাস। আরবের দিক থেকে এই মাসের নাম কি? শাবান মাস। শাবানের আগের মাস হচ্ছে রজব মাস। কি মাস? রজব মাস। রজব মাস হচ্ছে বারো মাসের মধ্যে এমন একটি মাস, যে মাসকে আল্লাহ পাক বলেছেন রজবুল মুকাররম, সম্মানিত মাস। চারটি সম্মানিত মাসের মধ্যে রজব মাস হচ্ছে এমন একটি মাস, যে মাসকে আল্লাহ বলেছেন আমার মাস। সুবহানাল্লাহ। শাহরু রজবুন, রজবুন শাহরুল্লাহ, রজবুন শাহরুল্লাহ। এখানে উলামায়ে কেরাম হুজুররা রয়েছেন। রজবুন শাহরুল্লাহ, রজব হচ্ছে আল্লাহর মাস। আর এই মাস আমার নবীজি ঘোষণা দিচ্ছেন, ওয়া শাবানু শাহরি, আর শাবান মাস হচ্ছে আমি নবীর মাস। সুবহানাল্লাহ। ওয়া শাহরু রমজানা উম্মতি, ওয়া রমজানু শাহরু উম্মতি, আর রমজান মাস আসছে, যে মাস হচ্ছে আমার উম্মতের মাস। সুবহানাল্লাহ বলেন। তাহলে রজব মাস সম্মানিত মাস, রমজান মাস রহমত নাজাত মাগফিরাতের মাস। সুবহানাল্লাহ বলেন। এই মাঝখানে যখন শাবানকে দেয়া হয়েছে, শাবান শব্দের অর্থ হচ্ছে শাখা প্রশাখা, শাখা প্রশাখা, শাখা প্রশাখা মানে লতা। সহজ ভাষায় লতা কি বাড়ে নাকি ছোট হয়? বাড়ে। লতা কি করে? বাড়ে। লতা যেমন বাড়ে, এই এমন একটি নাম দিয়েছেন, কারণ এই নামের ভিতর রয়েছে আমার নবীজি বলে দিয়েছেন মাসটা আমার, মাসটা আমার, নবী বাড়ে। তাহলে নবী বাড়ে। আকীদা এখানে, আকীদা এখানে। এই মসজিদ, মসজিদের মধ্যে প্রয়োজনীয় শরীয়তের যাবতীয় ফায়সালা মসজিদ থেকে করা হয়। হক বাতিল নির্ণয় করতে হবে মসজিদ থেকে, কারণ এরকম মাহফিলের ব্যবস্থা আল্লাহ জুমাবারে জুমাবারে করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সেজন্য কোরআন কারীমের মধ্যে ফাযাক্কির ইন নাফাআতিজ যিকর, হে হাবিব আপনি উপদেশ দিন, আপনি ওয়াজ নসিহত করুন। ইন নাফাআতিজ যিকর, এই ওয়াজ নসিহত মানুষদেরকে উপকার সাধন করতে পারে। সুবহানাল্লাহ। ওয়াজ নসিহত মানুষদেরকে কি করবে? লাভবান করবে। প্রিয় হাজরিনে মজলিস, মসজিদের মধ্যে শাখা প্রশাখা মানি বাড়তে থাকবে। এই মাসের মধ্যে আপনি যা কিছু করেন, আপনি রোজা রাখেন, সওয়াব ডবল, সওয়াব বাড়বে, অন্যান্য সময়ের চাইতে সওয়াব বাড়বে। আপনি দান করেন, সওয়াব বাড়তে থাকবে। আপনি কোনো ভালো কাজ করেন, সওয়াব বাড়তে থাকবে। আপনি যেই ধরনের কাজ করেন না কেন, এই মাস হচ্ছে নবীর মাস, নবীর মাসে সওয়াব বাড়তে থাকবে। সেই জন্য আল্লাহ নামকরণ করেছেন শাবান।
সুবহানাল্লাহ। নবীর কাজ কমানো নয়, নবীর কাজ বাড়ানো। নবীর কাজ কি করা? সেজন্য আল্লাহ বলে দিয়েছেন ওয়ারাফা'না লাকা যিকরাক। কিছু মহল চাই নবীর আলোচনা বন্ধ করতে, কিছু মহল চাই নবীর আলোচনাকে ডেস্ট্রয় করে দিতে, ধ্বংস করে দিতে। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আরেক জায়গায় বলেছেন কাফিরুন, কাফেরদের পছন্দ হয় অপছন্দ হোক এটা আল্লাহর কোনো বিষয় নয়, তারা সর্বদা চায়। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি, তারা এই দ্বীনকে দুনিয়ার থেকে মুছে দিতে চায়, কিন্তু আল্লাহ সেই দ্বীনকে পরিপূর্ণকারী। সুবহানাল্লাহ। আরেক জায়গায় আল্লাহ সূরাতুস সফের মধ্যে বলে দিচ্ছেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা চায় কারা? কাফেররা। কারা? ইউরিদুনা, তারা চায়, সদা সর্বদা চেষ্টায় আছে, কিয়ামত পর্যন্ত চাইতে থাকবে, চাইলেও কোনো কাজ নাই, কোনো কি নাই। লিউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, এখানে অসংখ্য ওলামায়ে কেরাম রয়েছে। লিউতফিউ, ফু দিয়ে, ফু দিয়ে মানে কথা বলে, ফু মানে কি? কথা, আবুল তাবুল কথা কোরআনে নাই, হাদিসে নাই, ওইখানে নাই, সেখানে নাই, এটাই হচ্ছে ফু। তারা চায় মুখের ফু দিয়ে, মুখের জবান দিয়ে, আবুল তাবুল কথা দিয়ে, ইলিগ্যাল কথা দিয়ে, কোরআন হাদিসের বাহিরের কথা দিয়ে, কোরআন হাদিসের বাহিরের কথা দিয়ে, নূর আল্লাহি বিআফওয়াহিহিম, আল্লাহর সেই নূরকে তারা নিভিয়ে দিতে চায় না। নাউজুবিল্লাহ। আল্লাহর নূরকে তারা কি করতে চায়? নিভিয়ে দিতে চায়। আল্লাহ বলেন ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, তোমরা চাইতে থাকবে কিয়ামত পর্যন্ত, আমি আল্লাহ সেই নূরকে সর্বদা পরিপূর্ণতা দানকারী। সুবহানাল্লাহ। কি বুঝেন? এরপর আল্লাহ বলে দিচ্ছেন ওয়ালাউ কারিহাল কাফিরুন, আমি যে পূর্ণ করতেছি সেটা তাদের ভালো লাগবে না, ভালো না লাগলেও আমার কিছু করার নাই। কারণ দৌলত, আল্লাহ বলেছেন মানব জাতিকে আমি শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়েছি, এমনে এমনে নয় তো, এমনে এমনে।
আমাদেরকে শ্রেষ্ঠ জাতি হিসেবে আল্লাহ ঘোষণা দিয়েছেন, একমাত্র উসিলা হচ্ছে রসুল। সুবহানাল্লাহ বলেন। রসুলের কারণে আমরা শ্রেষ্ঠ জাতি হয়েছি, শ্রেষ্ঠ রসুল পেয়েছি, শ্রেষ্ঠ জাতি হতে পেরেছি, শ্রেষ্ঠ রসুল পেয়েছি, শ্রেষ্ঠ উম্মত হতে পেরেছি। শ্রেষ্ঠ উম্মতের কাজ হতেও হবে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ শ্রেষ্ঠ, সর্বোচ্চ কাজ হতে হবে, হতে হবে কিনা? এখন যার কারণে আমরা শ্রেষ্ঠ হয়েছি তাকে যদি অস্বীকার করি, তার সাথে যদি বিয়াদবি করি, তার সাথে যদি আমরা আমাদের মতো করে কথা বলি, বলে কি বলে না? বলবেন যে সেটা আল্লাহও জানতেন কিনা? জানতেন, এগুলাও কোরআনে আছে, আমার মুখে কিছু বলবো না। সূরা হুজুরাত আয়াত নম্বর দ্বিতীয়, ফারা নম্বর ছাব্বিশ, ফারা নম্বর কত? আল্লাহ পাক ঘোষণা দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আও তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। সুবহানাল্লাহ। কি বলেছেন? ও মুমিন বান্দারা, তোমরা যেভাবে একজন অপরজনের সামনে যেভাবে উচ্চ আওয়াজে কথা বলো, তোমরা যেভাবে একজন আরেকজনের সাথে উচ্চ আওয়াজে কথা বলো, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, নবীজির শান যখন আসবে, নবীজির মান যখন আসবে, নবীজি সামনে যখন থাকবে, আকীদা সামনে মানে টেবিলের তলে তো আইবে না, নাউজুবিল্লাহ হন না। সামনে মানে ফ্যান্ডলত তো আইবে না, সামনে মানে চেয়ারত তো আইবে না। ক্লাস লন, ক্লাস ক্লাস। আকীদা প্রত্যেক কোরআনের আয়াত থেকে আকীদা শিখ করতে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর,
প্রধান বক্তার আগমন, আহলান সাহলান,
শুভেচ্ছার স্বাগতম, মারহাবা মারহাবা,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে গাউসিয়া,
ইয়া গাউসুল আজম দস্তগীর, জিন্দাবাদ জিন্দাবাদ।
আহলে সুন্নাত ওয়াল জামাত।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, সুদূর লাকসাম কুমিল্লা থেকে আগত শ্রদ্ধাভাজন জনাব হযরত মাওলানা মুফতি মোহাম্মদ নিয়ামত উল্লাহ আল কাদেরী সাহেব দামাত বরকাতুমুল আলিয়া। আল্লাহ পাক হুজুরকে এলমের মধ্যে অফুরন্ত বরকত দান করুক, সকলে বলুন আমিন। হায়াতের মধ্যে অফুরন্ত বরকত দান করুক, আমিন।
সালাতুন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ কোরআন পাঠালেন নবীকে চেনাতে, দুনিয়া বানালেন নবীর শান দেখাতে। আল্লাহ কোরআন পাঠালেন নবীকে চেনাতে, দুনিয়া বানালেন নবীর শান বুঝাতে। বেহেশতেরি পাতায় পাতায় লেখা আছে নবীর নাম, আর আল্লাহর নামের সাথে নবীর নামের মনোগ্রাম, আর আল্লাহর নামের সাথে নবীর নামের মনোগ্রাম। আল্লাহ জান্নাতে বানালেন নবীর প্রেমেতে, হাসর করাবেন নবীর শান দেখাতে। সালাতুনিয়া হাবিব আল্লাহ। আল্লাহ তাআলা নবীর প্রেমে করেছিলেন সব সৃজন। হাবিব বলেন ওর নবীকে করেছিলেন সম্বোধন, হাবিব বলেন ওর নবীকে করেছিলেন সম্বোধন। আল্লাহ দরুদ পড়েন, আল্লাহ দরুদ পড়েন নবীর নামেতে, ইমানদারদের পড়তে বলেন কোরআনেতে। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ছাব্বিশ নম্বর পারা সূরাতুল হুজুরাত আয়াত নম্বর দ্বিতীয়। তোমরা যেভাবে একজন আরেকজনের সামনে কথা বলো, নবীর সামনে উচ্চ আওয়াজে তোমরা কথা বলবে না। কার ঘোষণা? আল্লাহর ঘোষণা। তোমরা এরকম বললে আমি আল্লাহ বরদাস্ত করব না, আমি আল্লাহ বরদাস্ত করব না। আমি আল্লাহ বরদাস্ত না করলে দুনিয়ার জমিনে তার শাস্তি তোমাকে ভোগ করতে হবে। আমি এই ক্ষুদ্র বয়সে অনেক দেখেছি, অনেক বড় বড় আল্লামা, অনেক বড় বড় মুফতি, অনেক বড় বড় মুহাদ্দিস, মুফাসসির, মতটা শান্তিময় সুন্দর হয় নাই, সুন্দর হয় নাই, ঠিক কিনা? একমাত্র গুস্তাখে রসুলের কারণে, কোনোই কারণ নাই। ঘোষণা আল্লাহর, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়ালা তাজহারু লাহু বিল কওল কাজাহারি বাদিকুম লিবাদিন আন তাহবাতা আমালুকুম। যদি এরকম যদি তুমি বড় আওয়াজে যদি কথা বলেছো, বিয়াদবি করেছো, উচ্চ আওয়াজ করেছো, নবীর সাথে লা তারফাউ মানে মাইকের আওয়াজ নয়, লা তারফাউ মানে বিয়াদবির আওয়াজ। লা তারফাউ মানে কিসের আওয়াজ? বিয়াদবির আওয়াজ, মনের মধ্যে কষ্টের আওয়াজ।
কষ্ট পাবে এরকম আওয়াজকে লা তারফাউ বলেছেন। আমার হুজুর এইখানে রফা, রফা মানে ফেস, রফা মানে ফেস সবসময় ওরে থাকে নিচে থাকে, ফেস হরে থাকে দে বাজি, ওরে থাকে দে, তো আওয়াজও ওরে করলে রি, আওয়াজ ওরে করলে মানে বিয়াদবি করলে। তখন আল্লাহ বলতেছেন আনতাহবাত আমালুকুম, এখানে আমলের জমা আমাল, আমল একটি এক বচন, আমাল বহু বচন। তুমি ষাট বছর, সত্তর বছর, আশি বছর, একশো বছর হয়াত পেয়েছো, এই হয়াতের মধ্যে তুমি অনেক কাজ করেছো, অনেক আমল করেছো, রোজা রেখেছো, হজ করেছো, যাকাত দিয়েছো, সিজদা করতে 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 কপালের মধ্যে দাগ করে ফেলেছো। যত কিছু করো না কেন নবীর শানে গুস্তাখি করার কারণে তোমার সমস্ত আমল বরবাদ হয়ে গেল, নাউজুবিল্লাহ। ঘোষণাকার ওয়া আনতুম লা তাশউরুন, তুমি সেটা বুঝবেও না, তুমি সেটা অনুধাবন করতেও পারবে না। এবার আকীদা এখান থেকে আসুন। নবীর সামনে কথা বলা বলেছেন, অনেকে নবীর সামনে বললে নবীকে চেয়ারের মধ্যে খুঁজে, প্যান্ডেলের জায়গায় খুঁজে, টেবিলের নিচে খুঁজে, নাউজুবিল্লাহ। তারা তো খুঁজবেই, তারা তো খুঁজবেই, তাদের অন্তরে তো নবী নাই। নবী থাকবে নির্দিষ্ট জায়গায় মুমিনের কলবে, সুবহানাল্লাহ। তাহলে নবীকে রাখার জন্য মুমিন হওয়া শর্ত। নবীকে রাখার জন্য কি হওয়া শর্ত? কুল্লু মুসলিমিল্লা মুমিন, আকাইদে নসবিয়া ফাজিলের কিতাব আমরা আমাদের এখানে পড়ানো হয়। কুল্লু মুসলিমিল্লা মুমিন ওয়া কুল্লু মুমিনুন মুসলিমুন, সুবহানাল্লাহ। প্রত্যেক মুসলমান ইমানদার নয়। টুপি দিবে, পাগড়ি পরবে, জুব্বা দিবে, মিসওয়াক করবে, ইমানদার নয়। হুব্বে রসুল না, ইমানদার নয়। রসুলের সাথে বিয়াদবি করেছেন, ইমানদার নয়। রসুলের সাথে মহাব্বত রাখতে পেরেছেন, ইমানদার। ইমানুন মুহাম্মদুনের মধ্যে যদি যুক্ত করা হয়, ইমানের মধ্যে শব্দ যেটা, মুহাম্মদের মধ্যেও শব্দ একই, সুবহানাল্লাহ। গণি দেখবেন, আলিফ ইয়া মিম আলিফ নুন, পাঁচটা শব্দ। কয়টা শব্দ? মিম হা মিম মিম দাল, পাঁচটা শব্দ, সুবহানাল্লাহ বলেন। ইমান মানে মুহাম্মদ, মুহাম্মদ মানে ইমান, সুবহানাল্লাহ। আমার আল্লাহ মুমিনের কলবে থাকবে, সেটা আমরা কিভাবে বুঝবো? হুজুর আপনি বললে তো আমরা বুঝতে পারতেছি না। এটাও কোরআন কারীম থেকে আমরা সমাধান গ্রহণ করব। আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম।
নবী থাকে কোথায়? মুমিনের অন্তরে। সুবহানাল্লাহ বলেন। অন্তর থেকে কি কাছে কারো কিছু জিনিস আছে? অন্তর বন্ধ হয়ে গেলে ডেড বডি, অন্তর শেষ হয়ে গেলে কি মৃত বডি, এটার কোনো মূল্য নাই। আদর করে যদি আপনি ফ্রিজিং করে রাখেন, পচা গন্ধ বাইর হবে, ঠিক কিনা বেটি? এটাই হচ্ছে ইমান। প্রিয় হাজরিনে মজলিস, একটা হাদিসে করিমা তেলাওয়াত করেছিলাম। আমার হুজুর এখানে চলে এসেছেন দূর থেকে, হুজুরকে বসিয়ে রেখে আমি আলোচনা করলে এটা আমি মনে করি ভুল হবে একটু, সেজন্য আমি ইতি টেনছি। আমি যে হাদিসে পাক বলেছি, এ হাদিসের শুধুমাত্র অনুবাদটা আমি যদি একটু বলে দেব, কারণ এগুলা নিয়ে যদি কথা বলতে হয় সারা রাত বলা যাবে। ইনশাল্লাহ আমি আপনাদের এলাকার সন্তান, আপনাদের সাথে প্রতিনিয়ত দেখা হয়, পরবর্তীতে অনেক সময় দেখা হবে, আসা হবে, তখন বলবো। এ হাদিসে পাকের মধ্যে আল্লাহ ঘোষণা দিচ্ছেন মহিলাদের উদ্দেশ্যে, আল মারআতু ইদা সাল্লাত খামসাহা, মহিলারা, হে মহিলারা, তোমরা সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ তোমরা আদায় করো। ওয়াসামাত শাহরাহা, যখন রমজান মাসের রোজা আসবে, আসন্ন না রমজান মাস, আগামী এক মাস তো নাই, কুড়ি বাইশ তেইশ চব্বিশ দিন মতো আছে মনে হয়, পরেই রমজান। আচ্ছা, এরপরে আল্লাহ বলছেন যে তোমরা রমজানের ফরজ রোজাগুলোকে পালন করো, পালন করবে। যদি পালন করো, কয়টা কাজ গেল? দুইটা। তিন নম্বরে বলা হচ্ছে ওয়া আহসানাত ফারজাহা, তোমাদের চরিত্রকে যদি তোমরা হেফাজত করো, তোমার চরিত্রকে তো যদি তুমি